কিছুদিন আগে আমার স্বামী ব্যবসার কাজে শহরের বাইরে গিয়েছিলেন। তিনি না থাকায় আমি বাড়িতে একা অনুভব করছিলাম। হঠাৎ করেই দরজায় টোকা পড়ল। কৌতূহল নিয়ে দরজা খুলতে গিয়ে দেখি আমার ভাগ্নে কুনাল দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার মুখে মৃদু হাসি দেখে আমি আনন্দের সাথে বললাম, এসো এসো, ভিতরে এসো। আমি তাকে ভিতরে নিয়ে এলাম। আমার স্বামী যখন বাড়িতে থাকেন না, মাঝে মাঝে কুনাল এসে আমার সাথে সময় কাটায়। আমরা অনেক গল্প করি। একদিন বিকেলে আমরা দুজনে ঘরের এক কোণে বসেছিলাম। কুনাল কিছুটা চিন্তিত মুখে আমার দিকে তাকাল, যেন তার মনে কিছু বলতে চাইছিল। হঠাৎ সে বলল, মামি, আমার একটা কথা বলার আছে যা অনেক দিন ধরে বলতে চাচ্ছিলাম। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম, ভাবছিলাম কি এমন গুরুতর বিষয় হতে পারে। কুনাল ধীরে ধীরে বলল, মামি, আমি আপনাকে শ্রদ্ধা করি এবং অনেক পছন্দ করি। তার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। কখনো ভাবিনি সে এমন কিছু অনুভব করতে পারে। কিছু বলার আগেই সে আমার হাত আলতো করে ধরে বলল, আমি জানি আপনি মাঝে মাঝে একা অনুভব করেন, কিন্তু আমি চাই সব সময় আপনাকে খুশি দেখতে। আপনি চাইলে আমি সব সময় আপনার পাশে থাকব। তার উপস্থিতিতে মনে এক অজানা অনুভূতি জেগে উঠল। কুনাল আমাকে খুব সম্মান করে, তাই তার কথা শুনে কিছুটা অবাক হলাম। এরপর সে ধীরে ধীরে আমাকে আলিঙ্গন করল, যেন একে অপরের সান্নিধ্যে থাকতে চাইছিলাম। তার উপস্থিতি আমার মনের সব শূন্যতা ভরিয়ে দিল। তার স্পর্শে অনেক আগে হারিয়ে যাওয়া অনুভূতির এক ঝলক জেগে উঠল, যা বহুদিন শেষ হয়ে গিয়েছিল। বন্ধুরা, আজকের গল্পটা বিশেষ। দয়া করে গল্পটা পছন্দ হলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার নাম প্রিয়া, আমার বয়স ৩০ বছর। সবাই বলে আমার চেহারা দেখতে ১৮ বছরের মতো। যদিও বয়স ৩০, আমি নিজের যত্ন নিই। আমার স্বামী রমেশ শহরে চাকরি করেন। তিনি প্রায়ই কাজের জন্য বাইরে থাকেন। তার অনুপস্থিতিতেও ঘরের সমস্ত দায়িত্ব আমি সুন্দরভাবে সামলাই। আমাদের একটি ছেলে ও একটি মেয়ে আছে। ছেলের বয়স ১০ এবং মেয়েটির ৮। আমাদের জীবন খুবই শান্তিপূর্ণভাবে চলছিল, কিন্তু হঠাৎ সবকিছু বদলে গেল। আমি বুঝতে পারিনি কখন বা কিভাবে। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। ভাগ্নে কুনাল প্রায়ই আমাদের বাড়িতে আস। কয়েকবার আমি কুনালকে বলেছিলাম, প্রতিদিন এখানে চলে আসো কেন? তোমার কি অন্য কোনো কাজ নেই? প্রথমে তার কথায় তেমন মন দিতাম না, কিন্তু যখনই সে আসত আন্তরিকভাবে আপ্যায়ন করতাম। আমরা বসে গল্প করতাম আর বাড়ির কাজে সাহায্য করত।
একদিন দুপুরে সূর্যের আলো জানালার ফাঁক দিয়ে ঘরে পড়ছিল। কুনাল বাড়িতে এল। বারান্দার পাশে রাখা চেয়ারে বসে পড়ল। তার চোখে অদ্ভুত এক আলো। সাধারণ বিষয় নিয়ে কথা বললেও তার কথায় যেন রহস্য লুকিয়েছিল, যা তখনও বুঝিনি। একদিন বিকেলে আমরা বসে কথা বলছিলাম। হঠাৎ সে আমার দিকে এগিয়ে এসে বলল, মামি, আপনি জানেন আপনি কতটা মুগ্ধকর। প্রথমে অবাক হয়ে গেলাম, পরে হাসি দিয়ে বললাম, তোমার কথা বেশ মজার কুনাল। কিন্তু কুনাল তখনও গম্ভীর ছিল। সে মাথা নেড়ে বলল, মামি, আমি মজা করছি না। সত্যি বলতে আপনার সৌন্দর্যে আমি মুগ্ধ। আপনার একটা ঝলক দেখার জন্যই বারবার আসি। আমি আপনাকে অনেক সম্মান করি। তার কথায় এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলাম। একটু দ্বিধায় বললাম, তোমার কথার মানে কি কুনাল? তুমি আসলে কি বলতে চাইছ? সে হালকা হাসি দিয়ে উত্তর দিল, কিছু না, শুধু আপনার সাথে কিছু সময় কাটাতে চেয়েছিলাম। তার এই কথায় আমার মনে প্রশ্ন উঠল। আমার মনের দ্বিধা বুঝে কুনাল আস্তে করে বলল, মামি, আপনাকে দেখে খারাপ লাগছে। মামা যদি সত্যিই আপনাকে গুরুত্ব দিতেন, তাহলে এতদিন ধরে একা রেখে শহরে চলে যেতেন না। তার কথায় আমার মনে একটি ব্যথা অনুভূতি জন্মাল। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, কুনাল, তুমি এমন কথা কিভাবে বলতে পারো? তোমার মামার কিছু দায়িত্ব আছে, সংসার চালানোর জন্য তাকে বাইরে থাকতে হয়। কুনাল শান্তভাবে বলল, মামা যখন দূরে থাকেন তখন কি আপনাকে নিয়ে তার কোনো চিন্তা থাকে না? যদি সত্যিই আপনার প্রতি তার যত্ন থাকত, তবে আপনাকে একা রেখে যেতেন না। কুনালের এই কথা যেন আমার মনের গভীরে লুকিয়ে থাকা কথাগুলোই বলে দিক। তার কথা শুনে কিছুক্ষণ চুপচাপ ভাবতে লাগলাম। আমি তো এখনও তরুণী, আমার স্বামীর ভালোবাসা ছাড়া কতদিন এভাবে একা থাকতে পার? এটাই সেই বয়স যখন একে অপরকে সবচেয়ে বেশি দরকার। বয়স বাড়ার পর তো সেই উচ্ছ্বাস আর থাকবে না। এসব ভাবতে ভাবতে হঠাৎ কুনাল আমার কাছে এসে আমার হাতটা ধরে বলল, মামি, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। এই বলে কুনাল চলে গেল, কিন্তু তার কথা আমাকে অনেক প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়ে গেল। ভাবতে লাগলাম, কুনাল কি আসলে আমার কাছে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আসে? কুনাল বয়সে ২২ বছরের তরুণ যুবক, দেখতে সুন্দর ও শক্তপোক্ত গঠনে। তার এখনও বিয়ে হয়নি। সে আমাদের গ্রামে এক চালের মিলে কাজ করে। যদিও তার আয় খুব বেশি না, তবে গ্রামের তুলনায় মোটামুটি ভালোই। কুনালের কথাবার্তা শুনে মনে হতে লাগল যেন তার মন আমার প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে। আমি নিজেও আমার স্বামীর দূরত্বে খুবই একা অনুভব করছিলাম। সেই মুহূর্তগুলোতেই কুনালের উপস্থিতি আমার জীবনে এক অন্যরকম পরিবর্তন নিয়ে আসছিল। কুনাল ধীরে ধীরে আমার জীবনে তার জন্য একটি জায়গা তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু আমাদের সম্পর্কের সীমারেখা তাকে সবসময় ভাবিয়ে রাখত।
সে চিন্তিত ছিল যে তার এই ধরনের অনুভূতি যদি আমার কাছে অপ্রীতিকর মনে হয়, তবে বাড়ির শান্ত পরিবেশ নষ্ট হতে পারে এবং আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরতে পারে। সেদিনের পর থেকে কুনাল আমার বাড়িতে বেশি আসতে লাগ। আমরা বিভিন্ন বিষয়ে গল্প করতাম, আর সে আমার জন্য বাজার করত, বাড়ির কাজে অনেক সাহায্য করত। এতে আমার খুব উপকার হতো। একদিন আমি বারান্দায় বসে নিজের ভাবনায় ডুবেছিলাম। কুনাল সেদিন আগেই চলে গিয়েছিল, কিন্তু তার চলে যাওয়ার পর থেকেই মন তার চিন্তায় ভরে গিয়েছিল। ভাবছিলাম সে আসলে আমার কাছ থেকে কি চাইছিল। তার কথা সারাদিন আমার মনে ঘুরপাক খাচ্ছিল। সেই রাতে ভালোমতো ঘুমোতে পারলাম না। কুনাল সবসময় আমার কাছে এক রহস্যময় ব্যক্তিত্ব ছিল। সে আকর্ষণীয় এবং দধালু, আর তার চোখে এক অজানা গভীরতা ছিল যা বুঝতে পারতাম না। কেবল তার রহস্যময়তাই আমাকে আকর্ষণ করেনি, বরং যেভাবে সে আমার চারপাশে থাকত, তাতে এক অন্যরকম অনুভূতি জাগিয়ে তুলত। এই অনুভূতির নির্দিষ্ট কোনো নাম আমি দিতে পারতাম না। তার ব্যবহারও আমার কাছে অনেক ভালো লাগত। কয়েকদিন পর আমার স্বামী রমেশ ছুটিতে বাড়ি ফিরে এলেন। আমি দরজায় দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছিলাম। আমাকে দেখে তার চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। সে আমাকে জড়িয়ে ধরল। তার উষ্ণ আলিঙ্গনে আমার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে গেল। সেই রাতে ডিনারের টেবিলে বসে আমি রমেশের কাছে নিজের অনুভূতির কথা আর চেপে রাখতে পারলাম না। বললাম, তুমি যখন বাড়িতে থাকো না, তখন মন একদম ভালো থাকে না। তুমি যদি বাড়ি থেকেই কোনো কাজ করতে পারো, তবে আমাদের জন্য ভালো হবে। একা একা দুই ছেলেমেয়েকে সামলানো খুব কষ্টকর। যদি সেটাও সম্ভব না হয়, তাহলে আমি আর বাচ্চারা তোমার সঙ্গে শহরে চলে আস। আমার মন আর এখানে একা থাকতে চায় না। আমার কথা শুনে রমেশ একটু হেসে বলল, তুমি কি পাগল হয়েছ নাকি? আমাদের বয়স তো আর কম নেই, আর বাচ্চারাও বড় হয়ে যাচ্ছে। আমি হেসে উত্তর দিলাম, আমাদের বয়স নিয়ে এত চিন্তা করছ কেন? এই বয়সে তো অনেকেই নতুন করে জীবন শুরু করে, নতুন সংসার গড়ে তোলে। আমাদের বয়সই বা কত হয়েছে? আমার কথা শুনে রমেশ কিছু বলল না। 4 দিনের জন্য সে বাড়িতে ছিল, আর সেই সময়টুকুতে আমি খুব খুশি ছিলাম। কিন্তু জানতাম 4 দিনের পর আবার আমি একা হয়ে যাব। সেই একাকিত্ব আমাকে কষ্ট দেয়। আমার স্বামী যখন দূরে থাকে, তখন তার অভাব আমাকে ব্যথিত করে। এসব ভাবনা আমাকে বিষণ্ণ করে তুলছিল। আমার ভাগ্নে কুনালের উপস্থিতি এবং তার সান্নিধ্যে একটু স্বস্তি খুঁজতে চাইলাম। যদিও তার সঙ্গে কাটানো সময়টা আমার জীবনে এক অন্যরকম অনুভূতি নিয়ে এসেছিল। কুনালের গল্পগুলো আমাকে এমনভাবে ছুঁয়ে গিয়েছিল যে তার প্রতিটি কথায় আমার মনের গভীরে এক অদ্ভুত ভালোবাসা জন্ম নিচ্ছিল। প্রতিদিন তার সঙ্গে দেখা করার আকাঙ্ক্ষা আরও তীব্র হয়ে উঠছিল, আর অপেক্ষা করতে পারছিলাম না। তাই হঠাৎ ফোন তুলে নিয়ে তার বাড়িতে কল করলাম। উত্তেজিতভাবে জিজ্ঞেস করলাম, কুনাল কবে ফিরবে? অনেক দিন তো ওকে দেখিনি।
আমার কণ্ঠের উচ্ছ্বাস সামলাতে পারলাম না। ওপাশ থেকে হাসতে হাসতে উত্তর এলো, ও আগামী সপ্তাহে আসছে, তোমার সঙ্গে দেখা করতে ও খুবই উৎসুক। এই খবরটা শুনে মনে আনন্দের ঢেউ বয়ে গেল। ভাবছিলাম সেই তরুণের সঙ্গে আবার দেখা হবে, যে তার গল্প দিয়ে আমার কল্পনায় এক নতুন জগৎ তৈরি করেছে। দিনগুলো ধীরে ধীরে কাটছিল আর আমি তার অপেক্ষায় প্রতিটি মুহূর্ত গুনছিলাম। একদিন হঠাৎ করেই দরজায় কড়া নাড়ার শব্দ শুনলাম। দরজা খুলতেই দেখি আমার ভাগ্নে কুনাল দাঁড়িয়ে আছে। সে গভীর দৃষ্টিতে আমাকে দেখে বলল, মামি, এবার বলো, তুমি আমাকে এখানে কেন ডেকেছ? আমি হেসে তাকে ঘরে ঢুকতে দিলাম এবং দরজা বন্ধ করে তার সঙ্গে আলাপ শুরু করলাম। কিছুক্ষণ গল্প করার পর আমি রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করলাম। কুনালের সঙ্গে কাটানো সেই মুহূর্তগুলো আমার জীবনে এক নতুন মাত্রা যোগ করেছিল। আমি দুটি গ্লাসে চা নিয়ে ফিরে এসে কুনালের পাশে বসলাম। তখন কুনাল আমাকে জিজ্ঞেস করল, মামা কি এসেছিলেন? আমি একটু ম্লান হেসে বললাম, হ্যাঁ, এসেছিলেন, তবে 4 দিন থেকে শহরে ফিরে গেলেন। আমার মুখের ভাব দেখে কুনাল বুঝল যে আমি হয়তো স্বামীর সান্নিধ্যে পুরোপুরি খুশি নেই। সেই সুযোগে সে বলল, মামি, আমি আপনাকে কিছু বলতে চাই, কিন্তু ভয় পাচ্ছি আপনি হয়তো রাগ করবেন। আমি তাকে বললাম, বলো, কি বলতে চাও? তখন সে একটু দ্বিধা নিয়ে বলল, মামি, সত্যি বলতে কি, আমি আপনাকে খুব ভালোবাসি। আপনার প্রতি আমার মনে একটা আলাদা অনুভূতি জন্মেছে। কুনাল কথাগুলো এক নিঃশ্বাসে বলে ফেল। আমি তার কথা শুনে হতভম্ব হয়ে গেলাম। রাগান্বিত স্বরে বললাম, তুই কি বলছিস? ভালোবাসা মানে জানিস, আমাদের বয়সের ফারাকটা দেখেছিস। আর মনে রাখ, আমি তোর মামি, তোর আত্মীয়। তখন কুনাল শান্তভাবে বলল, আমি কি করব মামি, আমার হৃদয়টা যেন আপনার জন্য থেমে গেছে। আপনার চেহারাটাই সব সময় আমার মন জুড়ে থাকে। আমি বললাম, তুই একদম পাগল হয়ে গেছিস। একবার ভেবে দেখ, যদি পরিবারের কেউ এটা জানে তাহলে কি হবে? কুনাল তখন চেয়ার থেকে উঠে আমার আরও কাছে এসে বসল, আর তার এই আচরণে একেবারেই বিচলিত হলাম না। যদিও পরিস্থিতি বেশ অস্বস্তিকর হয়ে উঠেছিল, তবুও কুনালের আত্মবিশ্বাস যেন আরও বেড়ে গেল, কারণ আমি কোনো আপত্তি করিনি। সে আমার হাত ধরে ধীরে ধীরে আমাকে কাছে টেনে নিল। কুনাল তখন নরম গলায় আমার কানে কিছু কথা ফিসফিস করে বলছিল, আর আমার মনে কোনো দ্বিধা ছিল না। আমরা কিছুক্ষণ একে অপরকে আঁকড়ে ধরে থাকলাম, কারণ সেই মুহূর্তের আনন্দ বহুদিন পর অনুভব করছিলাম। কিছুক্ষণ পর কুনাল তার ফোন নম্বর দিয়ে বিদায় নিল, তবে যাওয়ার আগে আবার দেখা করার প্রতিশ্রুতি রেখে গেল। সেই দিনের পর আমার জীবন যেন এক নতুন মোড় নিল। মাঝে মাঝে ভাবতাম, যদি আমাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আসে তবে কি হবে। এরপর থেকে কুনালের আশায় অপেক্ষা করতে লাগলাম। এদিকে একদিন হঠাৎ করে আমার স্বামী বাড়ি চলে এল। তার শরীর খারাপ ছিল, কিন্তু সে সময় কুনাল বাড়িতে ছিল না। আমি খুব ভয় পেয়ে গেলাম, যদি স্বামীর সামনে কুনাল এসে পড়ে।
সঙ্গে সঙ্গে কুণালকে ফোন করে সতর্ক করলাম। 15 দিন পর আমার স্বামী আবার ফিরে গেল। কিন্তু আমার মনে এক ভয়ের বাসা বাঁধল, যদি কোনো পাড়া প্রতিবেশী আমার স্বামীকে বলে দেয় যে তার অনুপস্থিতিতে কুণাল প্রায়ই আসে। একদিন আমার এক প্রতিবেশী আমাকে সতর্ক করে বল, তোমার বাড়িতে এভাবে যুবক ছেলের আসা যাওয়া ঠিক নয়। এখন তো তোমার সন্তানরাও বড় হয়ে গেছে, তাদের খেয়াল রাখতে হবে। আমি স্রেফ বললাম, তুমি আমাদের নিয়ে চিন্তা করো না, এখানে কেউ আসে না। সে বলল, তোমার বাড়িতে তোমার ভাগ্নে অবাধে আসা যাওয়া করে, এতে প্রতিবেশীদের মনেও সন্দেহ সৃষ্টি হয়েছে। একদিন এক প্রতিবেশী আমার স্বামীকে বলল, কুণাল তোমার ভাগ্নে তোমার অনুপস্থিতিতে বাড়িতে আসে, তোমার এ বিষয়ে নজর রাখা উচিত। এই কথা শুনে আমার স্বামীর মনে হল কিছু একটা গণ্ডগোল চলছে। তখন সে আমাকে জিজ্ঞেস করল, এই কুণালের ব্যাপারটা কি? স্বামীর প্রশ্ন শুনে আমার বুক ধড়ফড় করতে লাগ। আমি বললাম, তুমি কি বলছ? ও তোমার ভাগ্নে যদি মাঝে মাঝে আসে তাতে সমস্যা কোথায়? স্বামী তখন বলল, যদি আমি বাড়িতে থাকি তবে তাকে এখানে আসতে মানা করে দাও, তাই না? আমি উত্তরে বললাম, তুমি কি বলছ? তুমি জানো এসব শুনলে আমাদের সম্পর্ক খারাপ হয়ে যাবে, কারণ সে তো আমাদের পরিবারের অংশ। স্বামী বল, আমি আমার সন্তানের যত্ন নিজেই নিতে পারি। তখন মনে মনে ভাবলাম, তুমি যখন বাড়িতে থাকো না তখন আমি কিভাবে একা থাকি এটা শুধু আমিই জানি। সে মাঝে মাঝে এসে আমার বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করে, তাদের সঙ্গে সময় কাটায়। আমি একা মেয়ে হয়ে বাচ্চাদের কিভাবে সামলাই সেটা শুধু আমিই জানি। স্বামী তখন বল, আমি তো তোমাদের সবার জন্যই বাইরে থাকি, তুমি কি মনে করো তোমার ছাড়া আমার বাইরে ভালো লাগে? আমার মনে সন্দেহ হল হয়তো প্রতিবেশীরা আমার স্বামীর কানে কিছু কথা তুলে দিয়েছে, তাই সে কুণালের ব্যাপারে এ ধরনের প্রশ্ন করছে। যখনই স্বামী বাড়িতে আসত তার মন খারাপ থাকত, আর আমি বুঝতে পারতাম পরিস্থিতি জটিল হয়ে যাচ্ছে। কিছুদিন পর প্রতিবারের মতো শহরে ফেরার পরিকল্পনা করছিল সে, কিন্তু এবার মনটা যেন আর যেতে চাইছিল না। তার মনে হচ্ছিল সংসারের কোথাও যেন এক অদৃশ্য অস্থিরতা জমে আছে। কাজের মধ্যে ডুবে থাকলেও তার চিন্তা বারবার ঘরের দিকে ফিরে যাচ্ছিল। সন্দেহ হচ্ছিল তার অনুপস্থিতিতে কিছু অন্যরকম ঘটছে কিনা। একদিন হঠাৎ করেই কোনো পূর্ববার্তা ছাড়াই সে ছুটি নিয়ে বাড়ি ফিরে এল। ঘরে ঢুকে চারপাশে তাকিয়ে দেখল কিছু যেন ঠিকমতো চলছে না, পরিবেশে একটা অদ্ভুত অস্বস্তি। কৌতূহলবশত সে ধীরে ধীরে ঘরের দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই যা দেখল তাতে তার হৃদয় শূন্য হয়ে গেল। সেদিন কুণাল আমার বাড়িতে ছিল। তার উপস্থিতি যেন তাকে আরও অস্থির করে তুলেছিল। তার চোখে হতাশা স্পষ্ট হয়ে উঠল, আর সে নিজেকে সামলাতে পারছিল না। তার মুখে বিরক্তির ছাপ স্পষ্ট ছিল, আর সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এল। আমি ভয়ে একটু পিছিয়ে গেলাম, কিন্তু তার রাগ যেন ক্রমাগত বাড়ছিল। সে দ্রুত আমার দিকে এগিয়ে আসছিল, আর আমি সেখান থেকে পালানোর রাস্তা খুঁজছিলাম।
সেই ভয়াবহ মুহূর্তে আমি বুঝতে পারলাম আমাকে কিছু একটা করতে হবে। আমার চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরছিল, শরীরে আঘাতের দাগ ফুটে উঠছিল। আমি কাঁপা কণ্ঠে ফিসফিসিয়ে বললাম, এটা শুধু আমার দোষ নয়, দুজনেরই কিছু দায়িত্ব ছিল। তোমারও দোষ আছে। যখন আমি তোমাকে বলেছিলাম যে আমাকেও তোমার সঙ্গে নিয়ে চলো, তখন তুমি আমার কথাগুলোকে গুরুত্ব দাওনি। সেদিন যদি তুমি আমার কথায় মনোযোগ দিতে, তাহলে হয়তো আজ আমি এই কঠিন সিদ্ধান্তটা কখনো নিতাম না। আমি তোমার সঙ্গে বিয়ে করেছিলাম, জীবনের সুখের সব মুহূর্ত তোমার সঙ্গে ভাগাভাগি করতে চেয়েছিলাম, কিন্তু তুমি বলেছিলে যে তোমার বয়স হয়েছে। এখন বলো, আমার কি এতটা বেশি বয়স হয়েছে তোমার মতো? তাহলে কেন আমাদের মধ্যকার অনুভূতিগুলো ম্লান হয়ে যাবে? আমার কষ্টগুলো তুমি কখনো বোঝনি। এটাই সেই সময় যখন একজন নারীর সবচেয়ে বেশি প্রয়োজন তার স্বামীর সঙ্গ, তার ভালোবাসা। আর যদি সে সেই সময়ে স্বামীর কাছ থেকে দূরে থাকে, তাহলে তার ভুল পথে পা বাড়ানোটা অস্বাভাবিক কিছু নয়। আমি এসব কথা আমার স্বামীকে বলতে বলতে কেঁদে যাচ্ছিলাম, আর সে তখন এক অদ্ভুত দৃষ্টিতে আমাকে তাকিয়ে দেখছি। হয়তো তার ভুলের উপলব্ধি তখন তার মনে স্পষ্ট হচ্ছিল। সে মৃদু স্বরে বল, হ্যাঁ, কোথাও না কোথাও আমারও ভুল হয়েছে। যদি আমি পরিবারকে আরও বেশি সময় দিতাম, তাহলে হয়তো এই দিনটি আসত না, তোমাকে এত কষ্ট করতেও হতো না। সে নিজেই ফিসফিস করে বলছিল আর দুঃখে ভারাক্রান্ত মনে একাকী হয়ে যাচ্ছিল। তার হৃদয় ভেঙে গিয়েছিল, কারণ আমি তার কাছ থেকে একটি বড় সত্য লুকিয়ে রেখেছিলাম, একটি গোপন কথা যা আমাদের বিয়ের ভিত্তি নাড়িয়ে দিয়েছি। সে বল, আমি তোমার উপর অন্ধ বিশ্বাস করতাম, আর তুমি আমাকে ভেঙে দিয়েছ। আমি ভেবেছিলাম আমার স্ত্রী মন থেকে খুবই সৎ এবং সে কখনো আমাকে প্রতারণা করবে না, কিন্তু জানতাম না যে তুমি এমনভাবে বদলে যাবে। লজ্জার অনুশোচনার ভারে আমার মাথা নিচু হয়ে গেল। সে বলতে লাগল, যাদের উপর সবচেয়ে বেশি বিশ্বাস করি, তারাও আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। আমি তো তোমার উপর অন্ধ বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম আমার স্ত্রী খুব ভালো, সে আমাকে কখনো ঠকাবে না। কিন্তু আমি কি জানতাম তুমি এমনভাবে আমার বিশ্বাস ভেঙে দেবে, আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসবে। আমি তখন লজ্জায় পুড়ে যাচ্ছিলাম, কারণ একজন পুরুষ যখন তার স্ত্রীকে বিশ্বাস করে দূরে যায়, তখন সেই বিশ্বাসটাই তাকে জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করে। কিন্তু যখন স্ত্রীর সেই বিশ্বাস ভেঙে দেয়, তখন তার সবকিছু হারিয়ে যাওয়া অস্বাভাবিক কিছু নয়। আমি আমার অনুতাপের আগুনে পুড়ে যাচ্ছিলাম আর কাঁদতে কাঁদতে আমার স্বামীর কাছে ক্ষমা চাচ্ছিলাম, আমাকে ক্ষমা করে দা, আমি আর কখনো এমন কোনো ভুল করব না। এখন থেকে আমাকে সবসময় তোমার সঙ্গেই রাখো।
আমার স্বামী আমার কথা বুঝতে পেরেছিল এবং সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর শহরে যাবে না, সে ঘরেই থেকে কাজ করবে এবং সবসময় আমার পাশে থাকবে। সে আমাকে ক্ষমা করে দিল, কিন্তু তার মনে চিরকাল এই আক্ষেপ থেকে যাবে যে আমি তার সঙ্গে অন্যায় করেছিলাম। সম্পর্কে একবার যখন ফাটল ধরে তা চিরকাল থেকে যায়। কিছুদিন পরও আমার স্বামী রমেশ কিছু অর্থের ব্যবস্থা করে গ্রামে একটি ছোট দোকান খুলে ফেল। দোকানটি ভালোই চলতে শুরু করল এবং আমাদের অর্থনৈতিক সমস্যাগুলো ধীরে ধীরে কমে যেতে লাগ। যদিও দোকানের সফলতা বাড়ছিল, আমাদের জীবনের উপর একটা অদ্ভুত মেঘের ছায়া ভেসেছিল। রমেশ তার ভাগ্নের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলেছিল, যার ফলে পরিবারের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল। না রমেশ না আমি কেউই আর ভাবনার বাড়িতে যেতাম না এবং সেও আর আমাদের বাড়িতে আসত না। ধীরে ধীরে আমি নিজেকে অতীত থেকে মুক্ত করে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলাম। আমি আমার স্বামী ও সন্তানদের সঙ্গে বর্তমান জীবনকে গ্রহণ করেছিলাম এবং সেই জীবনে নিজেকে খুঁজে পেয়েছিলাম। এই গল্পের মাধ্যমে আমি আপনাদের একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একে অপরের অনুভূতিকে বোঝা খুব প্রয়োজন। নারী বা পুরুষ সবার মধ্যেই কিছু না কিছু অনুভূতি থাকে যা কিছু সমাজের জন্য চেপে রাখা গেলেও তা চিরকাল চেপে রাখা সম্ভব নয়। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একে অপরের প্রতি সহানুভূতি থাকা জরুরি। যখন দিন মাসে এবং মাস বছর হয়ে যায়, আমি আমার পরিবার নিয়ে আনন্দের সঙ্গে জীবন কাটিয়ে যেতে থাকি। আমার অতীতের ভুল থেকে শেখা অভিজ্ঞতাগুলো আমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখিয়েছে। আমার করা ভুল থেকে আমি অনেক শিক্ষা নিয়েছি। গল্প আমাদের জীবনে এক বিশেষ গুরুত্ব বহন করে। এটি শুধু বিনোদন নয়, আমাদের শিক্ষা দেয়, আমাদের অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ করে দেয় এবং সমাজে পরিবর্তন আনার একটি শক্তিশালী মাধ্যম হয়ে দাঁড়া। প্রতিটি গল্প আমাদের নতুন দৃষ্টিভঙ্গি, শিক্ষা এবং অভিজ্ঞতা দেয় যা জীবনকে ভিন্নভাবে বুঝতে সাহায্য করে। এভাবে গল্প শুধু আনন্দের উৎস নয়, এটি আমাদের সংস্কৃতি, সমাজ এবং ব্যক্তিগত উন্নতির একটি মূল ভিত্তি। তাই গল্প বলার ও শোনার ঐতিহ্য কেবল ধরে রাখাই নয়, এর প্রসার ঘটানো উচিত, যা আমাদের চিন্তা ও অনুভূতিকে আরও সমৃদ্ধ করে এবং আমাদের আরও সংহত হতে সাহায্য করে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।